দর্শক, বাংলাদেশ এবং ভারতের অবস্থা থমথমে, যুদ্ধের দ্বার প্রান্তে বাংলাদেশ এবং ভারত। আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর update আন্তর্জাতিক সংবাদ। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। প্রথমেই জানাবো, ভারতে গিয়ে হয়রানির শিকার হওয়ার অভিযোগ বাংলাদেশিদের। এরপরে জানাবো, ঢাকায় ভারতীয় হাইকমিশন এলাকায় নিরাপত্তা জোরদার। আরো জানাবো, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, জানিয়েছে বিএনপির সিনিয়র নেতা দুলু। এরপরে জানাবো, আওয়ামী উত্থান ও পুনর্বাসন ঠেকাতে ঐক্যের বিকল্প নেই, জানিয়েছে হাসানাত আব্দুল্লাহ। এরপরে জানাবো, ভারতের আগরতলায় বাংলাদেশের ভিসা সেবা বন্ধ ঘোষণা। এবং সর্বশেষে জানাবো, খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিলেন পাকিস্তানের হাই কমিশনার। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানুন বিস্তারিত। ভারতে গিয়ে হয়রানির শিকার হওয়ার অভিযোগ বাংলাদেশিদের। ভারতের সঙ্গে চলমান উত্তেজনার পরিস্থিতি তৈরির পর থেকে দেশটিতে ব্যবসা ও চিকিৎসার কাজে যাওয়া বাংলাদেশিরা হয়রানির শিকার হচ্ছেন বলে অভিযোগ করেছেন। এর মধ্যে আগারতলায় আবাসিক হোটেল থেকে বের করে বাংলাদেশিদের হেনস্থা করার ঘটনা ঘটেছে। তবে মঙ্গলবার 3 ডিসেম্বর সকাল থেকে বিকাল পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর দিয়ে পণ্য আমদানি রপ্তানি কার্যক্রম স্বাভাবিক আছে। মঙ্গলবার বিকালে আখাউড়া স্থলবন্দর দিয়ে দেশে ফিরে কয়েক ডজন বাংলাদেশি অভিযোগ করেছেন, ভারতে ইমিগ্রেশন হয়রানির মুখে পড়েছেন বাংলাদেশিরা। এর মধ্যে কেউ কেউ আগরতলায় আবাসিক হোটেলে হেনস্থার শিকার হয়েছেন। তাদের একজন কুমিল্লার লাকসাম উপজেলার বাসিন্দা ফরিদ মিয়া। ফরিদ মিয়া জানিয়েছেন, ভিসার মেয়াদ ফুরিয়ে আসায় কলকাতা ভ্রমণের জন্য সোমবার আখাউড়া দিয়ে আগরতলায় যান। সেখানে গিয়ে বিপাকে পড়েন বাংলাদেশি হওয়ার কারণে। বাংলাদেশি হওয়ায় ভাড়া নেওয়ার 1 ঘন্টা পরেই তাকে হোটেল থেকে বের করে দেয় কর্তৃপক্ষ। তবে হোটেল থেকে বের করে দিলেও ফেরত দেওয়া হয়নি ভাড়ার টাকা। দিনভর অনেক চেষ্টার পর মঙ্গলবার বিকালে আখাউড়া স্থলবন্দর দিয়ে দেশে ফিরে আসেন তিনি। দেশে ফিরে ফরিদ মিয়া আখাউড়া স্থলবন্দরের সাংবাদিকদের বলেছেন, হঠাৎ করে হোটেল কর্তৃপক্ষ এসে বলে বাংলাদেশিদের হোটেলে থাকতে দেওয়া হবে না। হোটেলের যে ভাড়া নিয়েছিল সেটাও ফেরত দেয়নি তারা। ভয় দেখিয়ে হোটেল থেকে বের করে দেওয়া হয়। এবং বিভিন্ন সংবাদ মাধ্যম দ্বারা জানা গেছে, ভারতের আগরতলায় নাকি বাংলাদেশিদেরকে খুঁজে খুঁজে বের করে ধরে এনে মারা হয় এবং হোটেল ভাড়া ফেরত না দিয়ে ভয় দেখিয়ে হোটেল থেকে বের করে দেওয়া হয়। পরে বাধ্য হয়ে শহর থেকে 80 কিলোমিটার দূরে এক আত্মীয়ের বাড়িতে গিয়ে রাত কাটিয়ে সকালে দেশে ফেরার জন্য চেকপোস্টের দিকে রওনা হয়। তিনি বলেন, এখানে এসে দেখি বিভিন্ন স্থানে বাংলাদেশ বিরোধী বিক্ষোভ হচ্ছে। অনেক চেষ্টার পর বিকালে দেশে ফিরে আসি।
দর্শক, এখন জানাবো ঢাকায় ভারতীয় হাইকমিশন এলাকায় নিরাপত্তা জোরদার। বাংলাদেশ সিভিল সোসাইটি নামের একটি সংগঠন ঢাকায় ভারতীয় হাইকমিশন ঘেরাও কর্মসূচির ডাক দিয়েছে। এই কর্মসূচি ঘিরে ভারতীয় হাইকমিশন এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। নিরাপত্তায় রয়েছে সেনাবাহিনী। মঙ্গলবার দুপুরের পর থেকে ভারতীয় হাইকমিশনে প্রবেশের বিভিন্ন রাস্তায় অবস্থান নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। রাজধানীর শাহজাদপুর বাঁশতলায় ব্যাপক নিরাপত্তা বলয় দেখা গেছে। বাঁশতলা থেকে ভারতীয় হাইকমিশনগামী রাস্তায় ব্যারিকেড দিয়ে যান চলাচল বন্ধ করে দিয়েছে পুলিশ। সরেজমিনে দেখা গেছে বাঁশতলা থেকে ভারতীয় হাইকমিশন অভিমুখী রাস্তায় কাউকে যেতে দেওয়া হচ্ছে না, তবে স্থানীয় বাসিন্দারা পরিচয় দিয়ে চলাচল করতে পারছেন। গুলশান বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি তারেক মাহমুদ সাংবাদিকদেরকে বলেন, গত সোমবার আগরতলায় যে হামলার ঘটনা ঘটেছে তার প্রতিবাদে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ সিভিল সোসাইটি নামে একটি সংগঠন গতকাল মঙ্গলবার দুপুর 2টার দিকে ভারতীয় দূতাবাস হাইকমিশন ঘেরাও করার কর্মসূচি ডেকেছে। তাই এই এলাকায় বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। উল্লেখ্য যে গত 2 ডিসেম্বর দুপুরে ভারতের আগরতলার রাজধানী ত্রিপুরায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনা ঘটে। ভাঙচুর, ফ্ল্যাগ স্ট্যান্ড ভেঙে বাংলাদেশের মর্যাদার প্রতীক জাতীয় পতাকা খুলে নিয়ে পোড়ানো হয়। এর প্রতিবাদে এই ঘেরাও কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। দর্শক, এখন জানাবো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, জানিয়েছে বিএনপির কেন্দ্রীয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। হিন্দুস্তানের লোকজন কোনো কারণ ছাড়াই মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে আমাদের দেশের হিন্দু মুসলিম সুসম্পর্ক নষ্ট করার পায়তারা করছে। তিনি বলেন, ভারতীয় সন্ত্রাসীরা প্রকাশ্যে মিছিল নিয়ে এসে আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনের কার্যালয়ে হামলা করেছে, আমাদের দেশের জাতীয় পতাকা পুড়িয়ে দিয়েছে। এসব কর্মকাণ্ড দুঃখজনক, এগুলো মেনে নেওয়ার মতো নয়। আন্তর্জাতিক আইনে যে কোনো দেশের হাই কমিশন কার্যালয়ের নিরাপত্তা দেওয়া সেই দেশের দায়িত্ব। ভারত সরকার তা পালন করতে ব্যর্থ হয়েছে। উল্টো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বাংলাদেশ শান্তিরক্ষা মিশন পাঠানোর মতো হাস্যকর কথা বলেছেন। 2013 সালের 2 ডিসেম্বর ন্যাটোর ফায়ার সার্ভিসের সামনে বিএনপির হরতালে পিকেটিং করার সময় আওয়ামী লীগের নেতাকর্মীদের গুলিতে ঘটনাস্থলে নিহত শহর ছাত্রদলের যুগ্ম সম্পাদক সাইফুজ্জামান সুজনের স্মরণে আয়োজিত স্মরণসভায় প্রধান অতিথি বক্তব্যে দুলু এসব কথা বলেন। দুলু আরো বলেন, স্বাধীনতার পর যে কোনো সময়ের চেয়ে বর্তমানে দেশের সনাতন ধর্মের লোকেরা ভালো আছেন, নিরাপদে আছেন। এখানে কোনো হামলা নির্যাতনের ঘটনা ঘটছে না। অথচ ভারতের কিছু মিডিয়ায় মিথ্যা সংবাদ প্রচারের মাধ্যমে উস্কানি দেওয়া হচ্ছে। বাংলাদেশের মানুষ সবসময় হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলেমিশে বসবাস করে।
দর্শক, এখন জানাবো আওয়ামী উত্থান ও পুনর্বাসন ঠেকাতে ঐক্যের বিকল্প নেই, জানিয়েছে হাসানাত আব্দুল্লাহ। ফ্যাসিস্ট আওয়ামী লীগের উত্থান ও পুনর্বাসন ঠেকাতে দল মত নির্বিশেষে জাতীয় ঐক্যের বিকল্প নেই বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসানাত আব্দুল্লাহ। সোমবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন। এ সময় হাসানাত আব্দুল্লাহ শেখ হাসিনার পদত্যাগ নিয়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের দুই রকম বক্তব্যের সমালোচনা করে বলেন, ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার সংবিধানের রাষ্ট্রপতি জানিয়েছেন, ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা যে পালিয়েছেন তার রাষ্ট্রপতির কাছে তিনি পদত্যাগপত্র জমা দেননি। আমরা দেখেছি গতকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের পুনর্বাসনের জন্য বিভিন্ন পায়তারা করেছে। ঢাকা শহরের বিভিন্ন প্রান্তে ছাত্রলীগ যুবলীগের পতিত আত্মারা জড়ো হওয়ার পায়তারা করছে। আপনারা প্রত্যেকটি ঘটনাকে যদি একত্র করেন তাহলে দেখবেন আওয়ামী লীগ আবার পুনর্গঠিত হয়ে এই বাংলাদেশে ফ্যাসিবাদের রাষ্ট্র কাঠামো পুনর্গঠনের চেষ্টা করছে। তিনি বলেন, ৫ই অগস্টের পূর্বে আমরা একটি পরিচয়ে একত্র হয়েছিলাম, আওয়ামী নির্যাতনের বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছিলাম, আমাদের সবার পরিচয় ছিল আমরা মজলুম এবং আওয়ামী লীগ ছিল জালিম। ৫ই অগস্টের পরে আমরা নিজেদের ক্ষুদ্র ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থে পৃথক হয়ে গেছি, যার ফলে যে গ্যাপ তৈরি হয়েছে সেখান থেকে আবার আওয়ামী লীগ তাদের ফ্যাসিস্ট সরকার পুনর্বাসনের ছক কষছে। সমন্বয়ক হাসানাত আরো বলেন, দেশবাসী এবং রাজনৈতিক দলগুলোর কাছে আমাদের আহ্বান, বিশেষ করে বিএনপি, জামাত, ছাত্রদল, ছাত্র শিবির, যারা গত ১৬ বছর ধরে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের রাজনৈতিক নিগ্রহের শিকার হয়েছেন, আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো নিজ নিজ দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে ৫ই অগস্টের পূর্বে যেভাবে মজলুম হিসাবে জালিমের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম, সেভাবে আওয়ামী লীগকে স্থায়ীভাবে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করার জন্য এবং দেশ থেকে তাদের সমূলে উৎপাটনের জন্য আমাদের শেষ পর্যন্ত একত্র থাকতে হবে। আমরা পৃথক হয়ে গেলে সেই সুযোগটি আওয়ামী লীগের পতিত আত্মারা নেবে। তিনি আরো বলেন, বিভিন্ন জায়গায় চক্রান্ত চলছে, আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা চলছে, এজন্য আমাদের ঐক্যের বিকল্প নেই। যে কোনো রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে উঠে আমাদের মজলুম পরিচয়ই ঐক্যবদ্ধ থাকতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য যত ধরনের পদক্ষেপ দরকার আমরা নেব। ইনসাফের বাংলাদেশ আমরা প্রতিষ্ঠিত করেই ছাড়ব। দর্শক, এখন জানাবো আগারতলায় বাংলাদেশের ভিসা সেবা বন্ধ ঘোষণা। ভারতের আগারতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা হওয়ার পর সেখানকার কার্যক্রম বন্ধ করে দিয়েছে বাংলাদেশ। মঙ্গলবার ভারতীয় আগারতলায় সহকারী হাইকমিশন এক বিজ্ঞপ্তিতে জানায়, নিরাপত্তাহীনতাজনিত অবস্থার প্রেক্ষাপটে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সহকারী হাইকমিশনের সব ধরনের ভিসা ও কনসুলার সেবা কার্যক্রম বন্ধ থাকবে। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সংঘর্ষ সমিতি সহ কয়েকটি সংগঠনের সমর্থকেরা গত সোমবার সহকারী হাইকমিশন প্রাঙ্গণে ঢুকে হামলা চালিয়েছিল। এ সময় তারা বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করে। এ ঘটনার প্রতিবাদে ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয় গতকাল দুপুরে তলব করেছে। এ সময় আগরতলার ঘটনায় বাংলাদেশ তীব্র ক্ষোভ প্রকাশ করে তার হাতে একটি প্রতিবাদপত্র তুলে দেয়। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় পুলিশের 3 সদস্যকে সাময়িক বরখাস্ত করেছে ত্রিপুরার রাজ্য পুলিশ। বদলি করা হয়েছে জ্যেষ্ঠ এক পুলিশ কর্মকর্তাকে। ভাঙচুরের অভিযোগে গ্রেফতার করা হয়েছে 7 জনকে। 5ই অগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান থেকে শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে বাংলাদেশ ভারতের সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। ওই দিনই শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। ভারতের অভিযোগ, রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন চলছে। এই পরিস্থিতিতে কয়েকদিন ধরে ভারতের কলকাতা সহ বিভিন্ন স্থানে বাংলাদেশ বিরোধী প্রচারণা ও বিক্ষোভের মধ্যে সোমবার আগরতলায় বাংলাদেশ সহকারী হাই কমিশনে হামলা হয়। ভারতের বিভিন্ন স্থানে গতকালও বাংলাদেশ বিরোধী বিক্ষোভ হয়েছে। আর আগরতলায় সহকারী হাই কমিশনের হামলার প্রতিবাদে গতকালও ঢাকা ও ঢাকার বাইরে বিক্ষোভ হয়েছে। দর্শক, এখন জানাবো খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিলেন Pakistan high commissioner. BNP chairperson Begum Khaleda জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফ। মঙ্গলবার 3 ডিসেম্বর রাত 8:30টায় গুলশানে চেয়ারপারসনের বাসভবন ফিরোজায় এ সাক্ষাৎ করেন তিনি। বৈঠক সূত্র জানায়, খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নিয়েছেন পাকিস্তানের হাই কমিশনার। বৈঠকে আরও উপস্থিত ছিলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain, সাংগঠনিক সম্পাদক সামা ওবায়েদ প্রমুখ। দর্শক, এই হলো আমাদের আজকের সংবাদ। পরবর্তী সংবাদটি পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।